ইয়াফুর এমন একটা গাধা ছিল, নবীকে এমন ভালোবাসত, আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন যখন ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আমাদের চোখের আড়াল হয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। যখন এটা শুনতে পেল ইয়াফুর মদিনার এক কুয়ার মধ্যে গিয়ে, অনেক গভীর একটা কূপের মধ্যে গিয়ে নিজে ঝাঁপিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে গাধাটা কুয়ার মধ্যে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দিলেন। ইয়াফুর হয়তো ভাবছে, আমি যে এই চোখ দিয়ে নবীকে দেখব না, সে চোখ আমি আর রাখবো না, সে জীবন আমি আর রাখবো না। গাধা হওয়ার পরেও নবীর প্রেমে আল্লাহর রসুলের ইন্তেকালের পরে কূপের মধ্যে ঝাঁপ দিয়ে গাধাটা সারা জিন্দিগির জন্য মৃত্যুবরণ করলেন। এটা একটা বোবা প্রাণীর মোহাব্বত ছিল আপনার আমার নবীর জন্য। বলেন সুবহানাল্লাহ। খায়বার যুদ্ধ বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গনিমতের মাল আসছে। এর মধ্যে একটা কালো রঙের গাধা ছিল। গাধাটা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দাদা বাপদাদার বংশের আমরা 60টা গাধা ছিলাম। কয়টা গাধা? কয়টা? 60টা গাধা ছিলাম। গাধা বলতেছে আল্লাহ রসুলকে যে আমার বাপদাদার বংশে আমরা 60টা গাধা ছিলাম, আমরাও 3 ভাই ছিলাম, আমি সবার ছোট, আমার পরে আমাদের বংশের আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদের বংশের সমস্ত গাধাগুলি নবী রসুলদের খাদেম ছিল। বলেন সুবহানাল্লাহ। আমাদের বংশের গাধাগুলি নবী রসুলদের খাদেম ছিল। আমার পূর্বপুরুষ যারা ছিলেন তাদের উপরে নবী রসুলুল্লাহ সাওয়ার হইছে। আমিও আমার বংশের শেষ, আর আল্লাহ তাআলা আপনার মাধ্যমে রিসালাতকে খতম করে দিয়েছেন, আপনিও সর্বশেষ নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আপনার বন্টনে নিয়ে নেন, আমি আপনার খাদেম হতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার নাম কি? গাদা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম ইয়াজিদ ইবনে হিশাম। নবী আমার রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আজকে থেকে তোমার নাম হচ্ছে ইয়াফুর। ইয়াফুর নামে তোমাকে সবাই ডাকবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি গাদার নাম দিয়ে দিলেন কি? ইয়াফুর। কি নাম বলেন? ইয়াফুর। গাদার নাম কি দিলেন? ইয়াফুর। নবীজি বলেন, তোমার নাম আজকে থেকে ইয়াফুর, তুমি আমার ভাগে আমার হিস্সায় চলে আসো। আল্লাহ রসুল এই গাধাকে নিজের কাছে রাখলেন। এটা এমন একটা গাধা ছিল, যদি আল্লাহ রসুলের কাউকে ডাক দেওয়ার প্রয়োজন হইতো, গাধাকে বলতেন তুমি যাও আবু বকরকে গিয়ে ডেকে নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
গাধাকে আল্লাহ রসুল বলতেন, তুমি যাও আবু বকরকে গিয়ে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে গিয়ে গাধা দরজার মধ্যে কড়া নাড়তেন, ঠাক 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 ঠাক, দরজা খুলতো, বের হয়ে দেখতো ইয়াফুর। বলে কেন আসছো? ইয়াফুর ইশারা দিয়ে বুঝাই দিত যে আল্লাহর রসুল তোমাকে স্মরণ করছে। বলেন সুবহানাল্লাহ। ইয়াফুর এমন একটা গাধা ছিল, নবীকে এমন ভালোবাসত, আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন যখন ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আমাদের চোখের আড়াল হয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। যখন এটা শুনতে পেল ইয়াফুর মদিনার এক কুয়ার মধ্যে গিয়ে, অনেক গভীর একটা কূপের মধ্যে গিয়ে নিজে ঝাঁপিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে গাধাটা কুয়ার মধ্যে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দিলেন। ইয়াফুর হয়তো ভাবছে, আমি যে এই চোখ দিয়ে নবীকে দেখব না, সে চোখ আমি আর রাখবো না, সে জীবন আমি আর রাখবো না। গাধা হওয়ার পরেও নবীর প্রেমে আল্লাহর রসুলের ইন্তেকালের পরে কূপের মধ্যে ঝাঁপ দিয়ে গাধাটা সারা জিন্দেগির জন্য মৃত্যুবরণ করলেন। এটা একটা বোবা প্রাণীর মোহাব্বত ছিল আপনার আমার নবীর জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে গাধা চিনল, বনের উট, গৃহপালিত উট, আরবের উট যদি পাগল হয়ে যেত মানুষ কামড়াইত। আরবের উট যখন তার মস্তিষ্ক বিগড়ে যেত মানুষকে কামড়াইত। উট তো ছোটখাটো জিনিস না, বড় জিনিস, বড় একটা প্রাণী। এক লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবী এসে বলে যে আমার উট পাগল হয়ে গেছে, আমার উট পাগল হয়ে গেছে, যারে দেখে তারাই কামড় দেয়, উট পাগল হয়ে গেছে, যাওয়া দরকার ছিল ডাক্তারের কাছে। কি বলেন, ঠিক কি না? উট পাগল হয়ে গেছে, উচিত ছিল কোথায় যাওয়া? পশু ডাক্তারের কাছে। সাহাবা আজমাইনগণ ঈমান ছিল এরকম যে যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহর রসুলের কাছে আল্লাহ রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা পাগল হয়ে গেছে। নবীজি বলে আমাকে নিয়ে চলো। বলি ইয়া রাসূল আপনি যাবেন? তো কামড় দেয়, আপনি যাবেন কামড় দিবে। বলে আমাকে নিয়ে চলো। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সেই সাহাবীর সঙ্গে রওনা হয়ে গেলেন। সাহাবীর বাড়ির বাইরে গিয়ে যখন দাঁড়াইলেন, ভিতর থেকে উটের আওয়াজ আসতেছিল। রহমাতুল্লিল আলামিন যখন দরজার সামনে গেলেন, উটের মাথাটা নিচু করে আদবের সঙ্গে সামনে এসে নবীজির পায়ের মধ্যে সেজদা দিয়ে লাগলো। বলেন সুবহানাল্লাহ।
বাইরে এসে নবীজির কদম মুবারকের সামনে নিজের মাথাটাকে ঝুঁকিয়ে দিল। আল্লাহ রসুল হাত মুবারক দিয়ে মাথার মধ্যে আদর করে দিলেন। সাহাবীকে বললেন, লাগামটা পরিয়ে দাও, কোনোদিন আর এই উট পাগলামি করবে না। বলে সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখছে, যেই পশু প্রাণীর মাথার মধ্যে আল্লাহ রসুলের স্পর্শ লাগছে, নবীজি হাত মোবারক বুলিয়ে দিছে, ওই পশুটা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন বুড়া হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?